আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক এবং চিংড়ি মাছ দিয়ে অসম্ভব মজাদার একটি রেসিপি। প্রথমেই এখানে কিছু লাউ শাক কেটে ধুয়ে নিয়েছি। একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে কুচি করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে আরও দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা অল্প কিছু আলু। পেঁয়াজ, কাঁচামরিচ ও আলুগুলোকে হালকা একটু ভেজে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সবগুলো উপকরণকে আবার একটু ভালোভাবে মিশিয়ে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। ভেজে নেওয়া কমপ্লিট। হাফ চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট এবং হাফ চা চামচের অর্ধেক পরিমাণ হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে 1 কাপ পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো কমপ্লিট। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো শাক দিয়ে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। লাউ শাকে যেহেতু প্রচুর পরিমাণে পানি থাকে, এখানে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, পরবর্তীতে পানি ব্যবহার করা হবে। শাকগুলো সেদ্ধ হওয়া কমপ্লিট। এবার এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আপনারা বেশি ঝোল চাইলে এখানে বেশি পরিমাণ পানি দিতে পারবেন। ঝোলের পানি দেওয়ার পর 5 মিনিট সময় এগুলোকে রান্না করে নিয়েছি। এই তো রান্না কমপ্লিট। সিম্পল এবং মজাদার এই রান্নার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।